দর্শক, কৃষি হসপিটালের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা এই জমিতে সুইটকর্ন আর বেবিকর্নের বীজ রোপণ করতেছি। সুইটকর্ন এবং বেবিকর্নের বীজ রোপণ করার জন্য আমরা জমিটাকে প্রথম তো বিশ ফিট বাই বিশ ফিট ভাবে বেড তৈরি করেছি, যেন পানি দিতে এবং পানি নিষ্কাশনের জন্য সুবিধা হয়। সুইটকর্ন বীজ রোপণের জন্য আমরা লাইন থেকে লাইনের দূরত্ব ঠিক করেছি পঁচিশ ইঞ্চি এবং বীজ থেকে বীজের দূরত্ব দশ ইঞ্চি। আমরা স্বাভাবিকের চেয়ে একটু পাতলা বীজ বপনের চেষ্টা করতেছি, যেন এটা হারভেস্ট করার সময় সুবিধা হয়। কারণ সব সুইটকর্ন সব বেবিকর্ন একই সাথে ম্যাচুর হবে না, এটার ম্যাচুরিটি ইন্ডেক্স বিভিন্ন গাছের বিভিন্ন রকম হতে পারে। তো আমরা চেষ্টা করব আমরা যেন সহজেই যেসব গাছের সুইটকর্ন এবং বেবিকর্নগুলো ম্যাচুর হয়ে যাবে, এর ইডিবল পার্টটা যখন খাওয়ার উপযোগী হয়ে যাবে, আমরা যেন লাইনের ভিতরে ঢুকে সেগুলো সহজেই হারভেস্ট করতে পারি এবং বাজারজাত করতে পারি, সেজন্য আমরা স্বাভাবিকের চেয়ে একটু ফাঁকা রোপণ করতেছি। সুইটকর্ন সারা বছরই রোপণ করা যায়। বাংলাদেশে এই বীজগুলো সাধারণত ভিয়েতনাম, থাইল্যান্ড, চায়না এইসব দেশ থেকে আসে। সুইটকর্নের জীবনকাল আশি থেকে নব্বই দিনের মতো। এর জীবনকালের চেয়ে যে বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্ব বহন করে, প্রত্যেকটা গাছের যে মোচাগুলো আছে সেগুলো সময় মতো হাত দিয়ে দেখতে হবে যে এইটা দুধের মতো দানার মতো শক্ত হয়ে যাচ্ছে কিনা, তার আগেই হারভেস্ট করে বাজারজাত করতে হবে।
শব্দটা মনে হয় বাইরে খায় নাকি স্যার? শোনা যাচ্ছে না। আমাদের তো অফার লেওয়া লাগবে।
সুইটকর্নের অনেক উপকারিতা আছে, বেবিকর্নেরও অনেক উপকারিতা আছে। সুইটকর্ন এবং বেবিকর্ন দশ ইঞ্চি পর পর বপন করছি এই যে এখানে, এবং লাইন টু লাইনের দূরত্ব পঁচিশ ইঞ্চি এবং প্রত্যেকটা বেড আমরা বিশ ফিট বাই বিশ ফিট করে নিয়েছি এবং বেডের চারপাশে ড্রেন রেখে দিয়েছি যেন পানি নিষ্কাশনের সুবিধা হয়।
আচ্ছা, তাহলে কালকে।
সুইটকর্ন বেবিকর্ন রোপণের ক্ষেত্রে সার ব্যবস্থাপনা মোটামুটি সাধারণ ভুট্টার মতোই। তারপরও আমি আপনাদের একটু বলে দিই, সুইটকর্ন রোপণের আগে জমিটা ভালোভাবে চার পাঁচবার চাষ দিয়ে দিতে হবে এবং তারও আগে প্রতি বিঘায় দুই টন পরিমাণ গোবর দিতে হবে এবং গোবর দেওয়ার পরে এটি ভালোভাবে চাষ করতে হবে। ফাইনাল চাষের আগে জমিতে প্রতি শতাংশে half K G urea, half K G potash এবং হাফ কেজি ড্যাপ সার প্রয়োগ করতে হবে। এর সাথে দানাদার ওষুধ যেমন স্কয়ার কোম্পানির ফিলবার্ড আছে অথবা ফুরাডন জাতীয় কোনো ধরনের ওষুধ প্রতি শতাংশে আড়াইশো গ্রাম হারে প্রয়োগ করতে হবে। পাশাপাশি জিপসাম দুইশো গ্রাম, স্কয়ার বোরন দুইশো গ্রাম, জিলমনো দুইশো গ্রাম এবং গেইভেট যেটা সালফার আছে সেটি একশো গ্রাম পরিমাণ একই সাথে মিক্সচার করে জমির ফাইনাল চাষের সময় জমিতে ছিটিয়ে তারপর চাষ দিতে হবে। এরপরে একদিন পরে বা দুই দিন পরে বীজ বপন করতে হবে। আমরা ঠিক সেভাবেই পরিচর্যা করেছি।